ব্রাহ্মণবাড়িয়ায় খেলাফত মজলিসের ৩৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ। বিস্তারিত মোহাম্মদ আবু সুফির প্রতিবেদনে।
ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সমাবেশের মধ্য দিয়ে খেলাফত মজলিসের ৩৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। সোমবার ৮ই ডিসেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে জেলা শহরের ভাদুঘর হুজুরবাড়ি মোড় থেকে র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব চত্বরে গিয়ে র‍্যালি শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, দেশের শান্তি, স্থিতিশীলতা ও প্রকৃতির উন্নতির জন্য নৈতিকতার ভিত্তিতে পরিচালিত সুশাসন প্রতিষ্ঠা সময়ের দাবি। দুর্নীতি, টেন্ডারবাজি ও চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে জনগণের সচেতন ভূমিকার প্রতি গুরুত্ব আরোপ করেন তারা। বক্তারা আরও বলেন, দেশের রাজনৈতিক অস্থিরতা নিরসন এবং মূল্যবোধ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় জনগণের অংশগ্রহণই সবচেয়ে বড় শক্তি।
বলতেছি, কোরআনের আয়াত যেমন ভাবে বাস্তবায়ন হবে সত্য, ঠিক তদ্রূপভাবে আমাদের খেলাফত মজলিস কিয়ামত পর্যন্ত থাকবে।
দেওয়ালগুলি মার্কার যে জোয়ার এসেছে, কোন বাধাই এই খেলাফত মজলিসের দেওয়ালগুলিকে ঠেকাতে পারবে না।
বার্ষিকীতে সর্বস্তরের জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আগামী নির্বাচনে খেলাফত মজলিসের নেতৃত্বে ইসলামী সপক্ষে শক্তিকে নির্বাচিত করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
মজলিস প্রতিষ্ঠা বার্ষিকী খেলাফত মজলিস প্রতিষ্ঠিত করা হয়েছিল। আজ থেকে প্রায় 36 বছর আমরা র্যালি বের করেছি। খুবই শৃঙ্খলভাবে আমরা 36টি বছর আমরা পার করেছি।
ইসলামিক শরিয়াভিত্তিক রাজনৈতিক সংগঠন, দেশের ইসলামিক শরিয়াভিত্তিক রাজনৈতিক সংগঠনের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ শান্তিতে ভরপুর হয়ে যাবে, দেশে চাঁদাবাজি, লুটতরাজ, অপরাধ থাকবে না। আজকের এই 36তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশের খেলাফত মজলিসের সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে
দেশ পরিচালনা করেছেন, সেই পদ্ধতিতে আমরা আমাদের সংগঠনের কার্যক্রম পরিচালনা করতেছি এবং আপনাদের খেদমত করতে পারি।
আজ থেকে 36 বছর আগে, 3 যুগ আগে বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম, দিনদার, বুদ্ধিজীবী একত্রিত হয়ে এই বাংলাদেশের মধ্যে খেলাফত মজলিস কায়েম করা হয়েছিল। আপনারা অবশ্যই অবগত আছেন, বর্তমান খেলাফত মজলিস বাংলাদেশের ইসলামী সংগঠনের মধ্যে অন্যতম সংগঠন।
রইবে থেমে, তুই বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে কি ভীরু মন বসে থাকলে চলবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই খেলাফত মজলিস প্রতিষ্ঠিত হয়েছে 1958 সনে, 36 বছর প্রতীক। আজকে এই র্যালিতে আমরা অংশগ্রহণ করে এই কথায় প্রমাণ এবং তাই বলতে চাইতেছি, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে খেলাফত প্রতিষ্ঠার দাওয়াত করছি এবং সকলেই খেলাফত মজলিসের ছায়াতলে আসে আপনার দ্বীনকে প্রতিষ্ঠা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন, আমিন।
আন্দোলন থেকে, বাবরি মসজিদ আন্দোলন থেকে এবং পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্নতা করার যেই ষড়যন্ত্র শুরু হয়েছিল তার বিরুদ্ধে এই দেশে সর্বপ্রথম খেলাফত মজলিস গর্জে উঠেছিল। তাই খেলাফত মজলিস একটি আদর্শ, ঐতিহ্যগত এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করতেছে। জোটের মাধ্যমে আগামী দিনে এদেশে যদি ক্ষমতায় যেতে পারে, ইনশাআল্লাহ এদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাবে, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাবে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে, জুলুম উৎখাত করবে, চাঁদাবাজ সন্ত্রাস দূর করবে। ইনশাআল্লাহ আগামীতে এদেশের মাটি ও মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার গ্যারান্টি করবে, কাজ করে যাবে ইনশাআল্লাহ। রহমতুল্লাহ।
সমাবেশে সভাপতিত্ব করেন খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সভাপতি মুফতি মাওলানা মকবুল হোসাইন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর ও বিজয়নগর আসনের সংসদ সদস্য প্রার্থী হাফেজ এমদাদুল্লাহ সিরাজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল ও আশুগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী আবুল ফাতাহ মাসুম, ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা ও আখাউড়া আসনের সংসদ সদস্য প্রার্থী আবুল কাশেম তালুকদার, ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনের সংসদ সদস্য প্রার্থী ও জেলা সহসভাপতি মাওলানা মোহাম্মদ আলী। এছাড়া উপস্থিত ছিলেন মাওলানা গোলাম রব্বানী, মাওলানা আলামিন সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাওলানা আবুল ফজল ভুইয়া। সমাবেশে বক্তারা দেশের সার্বিক অগ্রগতি, সামাজিক মূল্যবোধ রক্ষা এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। খেলাফত মজলিস, খেলাফত মজলিস।
রহমতুল্লাহ।
নেতা আছে সবল হক, সবল হক। কাছে জিন্দাবাদ, জিন্দাবাদ। খেলাফ আরো খেলাফতের মার্কাটাকে দুবাইয়ের জনগণের আজকে।